বন্ধুরা, ঠিক আছে, এই যে আমাদের এই যে সেই যুধিষ্ঠিদা, ঠিক আছে, তোমার নামটা বল, দর্শকবৃন্দকে নামটা বল, কী নাম তোর?
আমার আমার যেটা আছে, আমার নাম বলতে গেলে বলে দিচ্ছি, আমার চারিদিকে নাম আছে উত্তম রায়।
হ্যাঁ বল। চারিদিকে বলতে কোথায় কোথায় আছে?
আমার সব জায়গায় ব্যাংকে ফ্যাংকে সব নাম আছে। হ্যাঁ, কিন্তু আমাকে ডাকে যুধিষ্ঠির বলে, কেউ ডিজে বলে,
ডিজেটা কোথায় বলে, কারা বলে
বাজারের লোকে বলে।
ডিজে?
হ্যাঁ, আর এমনি আমার রেশন কার্ড, ভোটার কার্ড এসব আছে, সব আছে, কিন্তু উত্তম রায়।
তুই কি খাস, খেতে কি ভালোবাসিস তুই বেশি?
হ্যাঁ,
তুই কি কি খেতে ভালোবাসিস?
আমি বেশি মদ খেতে ভালোবাসি।
খাস বলছিস, ঠিক আছে, ওইটা খাওয়া খারাপ জানিস, শরীরের পক্ষে কত ক্ষতিকারক।
না, ওইটাই আমি জানি যে ওইটাই আমার ভালো।
ও মদ খাওয়া ভালো, মদ খাওয়া ভালো বলতে নাই, পুলিশে ধরবে।
হ্যাঁ, পুলিশ তো আমি এখানে আছি, এখানে আছি স্যাররা।
আমি কি বলছি, এই তুই মদ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, তুই কি জানিস?
হ্যাঁ, ক্ষতিকর তো সবই জানি।
ওটা তুই খেলে ক্ষতি হয় না?
না, আমার কিছু ক্ষতিকর নাই।
আর যদি যারা অন্য লোক যদি খায় তাদেরকে সাবধান করে দে যে মদ ফদ খেও না, বারণ কর, বারণ কর।
কীভাবে বারণ করবো? এই যে মরে গেল,
কী করে মরলো?
হুম, ও মদ খেয়ে খেয়েই মরলো। কিন্তু
পাবলিককে বারণ করতে হয় যে দর্শকবৃন্দকে বলে দে যে বেশি মদ খাওয়া ভালো নয়। বল, বেশি মদ খাওয়া ভালো নয়, মদ খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক। তা তুই তো নিজে জানিস, হ্যাঁ?
হুম হুম
বড় বড় করে অ্যাড দিচ্ছে, ঠিক আছে, বিড়ির পেছনে অ্যাড দেয়, মদের পেছনে অ্যাড দেয়, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে হানিকারক।
হ্যাঁ,
হিন্দিতে বলে, ঠিক আছে, মদ্য পিনা, মদ পিনা আপকে লিয়ে হানিকারক হ্যায়। তারপর বলে সিগারেট পিনা আপকে লিয়ে হানিকারক হ্যায়। তাহলে
ক্ষতিকর, মদ ক্ষতিকর।
হুম
হ্যাঁ, দরকার পড়লে আপেল খাবে, লেবু খাবে, মৌসুমি লেবু খাবে, হ্যাঁ, খেয়ে এগুলোতে থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, মদ খেও না।
হুম
আমি এক ভুল, তাই তো?
তুই সবাইকে বারণ কর, কীভাবে বারণ করবি, কী কী খেতে খাওয়া উচিত সেটা বল।
হ্যাঁ, দরকার পড়লে কালকে আমি বাজারে যে সবাইকে বলবো, হ্যাঁ, যে মদের দোকান বন্ধ করতে হবে।
বল, কী বলবি যে কি কি?
হ্যাঁ,
তা তুই খাচ্ছিস তাহলে?
আমার ব্যাপার আলাদা, আমার
মানে তোর ব্যাপার আলাদা, পাবলিকের জন্য তুই বলতে চাইছিস কি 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 খাওয়া উচিত, স্বাস্থ্যকর মানে শরীর তৈরি করতে গেলে স্বাস্থ্যকর খাবার বলতে গেলে তোর ক্ষেত্রে কি আছে সেটা বল।
আমি মৌসুমি লেবু খাও, মৌসুমি লেবু খাও, হ্যাঁ, আপেল, বেদানা, হ্যাঁ, খেজুর, এসব খাও।
হ্যাঁ, কি লেবু? মৌসুমি লেবু, ও বাহ সুন্দর। আপেল, হ্যাঁ, তারপর? হ্যাঁ,
মাংস খাও, খাসির মাংস, হ্যাঁ, এগুলো খাও।
হুম, ঠিক। আর তুই বললি, আর তুই যে মদটা খাস খেয়ে কীরকম তোর খুশিটা লাগে সেটা দর্শককে বললি না তো?
ওইগুলো আবার সবাইকে বলা যায় নাকি?
ঠিক আছে চলো।
আমার খুশি, আমার খুশি।
হুম
আমি চাই একটু তোমাদেরকে একটু জ্ঞান দিন, ঠিক আছে, কিন্তু আমি একটু আলাদা, আমি ওইটা পেয়ে গেলেই আমি খুশি।
হুম হুম ও ঠিক ঠিক আছে, দর্শক বন্ধুদেরকে বল আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বল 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 বন্ধুগণ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বল আমার নাম ডিজে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বল বললে দর্শক বন্ধুকে বলতে হবে তো, তোর মধ্যে যে এত ট্যালেন্টে যে তুই ভরপুর তোর মধ্যে, এটা বলতে হবে তো। বল বল দর্শকবৃন্দকে যে আবার দেখা হবে। বল।
Hello sir.
Hello sir নয় রে, দর্শকবৃন্দকে বল যে দেখা হবে।
হ্যালো দর্শকবিন্দু,
দর্শকবৃন্দকে বল যে আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। বল।
হ্যাঁ আপনারা সবাই ভালো থাকুন, হ্যাঁ, কিন্তু ওইসব কোনো ধান্দায় যেও না,
হুম হুম ওইসব বলতে কি ধান্দা?
মদ্যপান আর হ্যাঁ হ্যাঁ ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ মদ্যপান স্বাস্থ্যের পক্ষে, স্বাস্থ্য কি ক্ষতিকর। ঠিক আছে। হুম
ভালো থাকুন,
হুম বল।
সুস্থ থাকুন।
হুম ঠিক আছে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে।
হ্যাঁ,
তোমাদের টাটা করছি।
আসছি।